বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যাবে যে সুদীপা পরমার হয়ে ফাইট করে, বলে কেন সবার সামনে পরমাকে অপমান করা হচ্ছে, কেন ওর কি খারাপ লাগতে পারে না? যাকে বলার দরকার ছিল, যাকে আটকানোর দরকার ছিল তাকে কেন আটকানো হয়নি? কেন দাদাভাইকে বলা হয়নি যে তোমাকে এই সময় পর্যন্ত থাকতেই হবে, তুমি যেতে পারবে না? তখন আদিত্য বলে, সুদীপা যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। তখন আদিত্য বলে, আমার দাদাভাই দেশের জন্য কাজ করে, ওর ডাক আসলে তো ওকে যেতেই হবে। তখন সুদীপা বলে, কিন্তু আমি তো ছোটোবেলায় পড়েছি যে দায়িত্ব আগে বাড়ি থেকে শুরু হয়, তাই আগে বাড়ি না সামলে আগে দেশের কাজ। তখন আদিত্যর বড় মা উঠে আসে, বলে তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলের সম্পর্কে কথা বলছো, তুমি আমার ছেলেকে নিয়ে অভিযোগ করছো? তখন সুদীপা বলে, না, আমি দাদাভাইকে নিয়ে কোনো অভিযোগ করছি না, আমি পরমার হয়ে কথা বলছি। এই যে সবার সামনে ওকে অপমানিত হতে হচ্ছে, কই তার বেলা? তখন আদিত্যর বড়মা বলে, তার জন্য আমি আছি, তোমাকে চিন্তা করতে হবে না। তখন সুদীপা বলে, আমি তো সেটাই বলছি যে আপনি থাকতে কেন বাকিরা ওকে অপমান করছে, আপনি কেন আটকাচ্ছেন না? তখন আদিত্যর বড়মা বলে, তুমি যে এত ওর হয়ে কথা বলছো, পরমা তোমার কে হয়? তখন সুদীপা বলে যে পরমা আমার বোন হয়। সবার সামনে সত্যিটা বলে দিল সুদীপা। তবে না জেনেই বলল সুদীপা, তবে সত্যিটা বলে দিল, যেটা শুনে সুদীপার পিসি তো অবাক হয়ে যায়, মুখে হাত দিয়ে ফেলে যে কি হবে এবার। বন্ধুরা, তবে এরপর দেখা যায় রিসেপশানে সুদীপাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়। সবাই দেখে সুদীপাকে মুগ্ধ হয়ে যায়, বলে এত সুন্দর মিষ্টি মুখ। এরপরে দেখা যায় কিছু আত্মীয় স্বজন আসে, তারাও প্রশংসা করে, তবে বলে গায়ের রঙটা একটু যেন চাপা। তখন আদিত্য তাদের সাথেও ফাইট করে আর প্রতিবাদ করে, বলে গায়ের রং নিয়ে কী হবে, আর ওকে আমি পছন্দ করে নিয়ে এসেছি। তখন তারাও বলে এখনকার ছেলে মেয়েদের লাজ লজ্জা বলে কিছু নেই, দেখো মুখে মুখে কথা বলছে। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। তবে পরবর্তী আপডেট খুব শীঘ্রই আসতে চলেছে, তাই পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।